নতুন কাকু সবার সামনে বলে, আমি পার্বতীকে বিবাহ করতে চাই না, তাকে আমি ডিভোর্স দিয়েছি, আমি তো বিবাহ অ্যাকচুয়ালি কমলিনী তোমাকে করতে চাই। তখন কমলিনী বলে, কেন তুমি ওকে ডিভোর্স কেন দিলে? বলে, সেসব প্রশ্ন সব না হয় পরে দেবো, ডিভোর্সটা আমি যতটা দেইনি সে আমাকে দিয়েছে। এবং নতুন কাকু একটি সিঁদুরি কৌটো নিয়ে এসে অবশেষে কমলিনীর সম্মুখীন হয়। কমলিনী পুরো থমকে যায়, সে ভাবতে পারেনি পার্বতীর অনুষ্ঠানে এসে সে অবশেষে তার নিজেরই বিয়ে করছে এবং সে কেঁদে ফেলে। আর তখনই নতুন কাকু বলে, কেঁদো না কমলিনী, আজ দিনটা সুখের, তোমার আমার এক হওয়ার দিন, তোমাকে আমি বিবাহিত করবো বলে কতটা দিন অপেক্ষা করছি তা ভাবতে পারবো না, কিন্তু এই জীবন যুদ্ধে আমাকে প্রত্যেকটি মোড়ে অনেক কিছু সহ্য করতে হয়েছে। এবং আমরা দেখবো কমলিনীর স্মৃতিতে সিঁদুর তুলে দেয় অবশ্যই নতুন কাকু, আর সবাই চমকে যায়। কমলিনী পুরো থমকে দাঁড়িয়ে থাকে এবং সে কাঁদতে থাকে হাউমাউ করে। আর নতুন কাকু বলে, তোমার এই স্মৃতির সিঁদুর আমি পড়াবো বলে কতটা দিন অপেক্ষা করেছি তার কোনো ধারণা নেই। এবং তাদের বিবাহ কমপ্লিট হয়ে গেলে কাকামণি বলে, বিবাহ যখন করলে সমস্ত রীতিনীতি পালন করেই সব কিছু করে আবারও বিবাহটা সম্পূর্ণ করো। তখন কমলিনীর গলায় মালা পরিয়ে দেয় নিজে থেকে নতুন কাকু। সেই রজনীগন্ধার মালা সে নিজে আগেই থেকে সব কিছু রেডি করে রেখেছিল এবং নিজেও সেটি পরে নেয়। এবং একে একে তারা মালা পরিয়ে দিতে থাকে কমলিনীর সাথে এবং তারা সাত পাক ঘুরতে থাকে এবং সমস্ত রীতিনীতি ধীরে ধীরে পালন করতে থাকে। আর কমলিনী তো পুরো চমকে থাকে, সে বুঝতে পারে না তার সাথে কী ঘটছে এবং কী বা হচ্ছে এখানে। এবং উল্টো দিকে সমস্ত পরিবারের লোকজন পুরো থ, তারা প্রশ্ন করতে থাকলে, তুমি কী করছো কাকু, এসবগুলো কী হচ্ছে কি? তখন নতুন কাকু বলে, সব কিছু নয় পরে বুঝবে, আপাতত বিবাহিত হচ্ছে আমরা দুজনা, সেটা আনন্দ করো তোমরা। এবং আমরা দেখব নতুন কাকু সুন্দরভাবে নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত লোকজনের সামনে রেজিস্ট্রি পেপারে সই করে অবশেষে স্মৃতিতে স্মৃতি তুলে দেয় আবারও কমলিনীর এবং তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর পরিবারের লোকজনের সদস্য সবাই বলতে থাকে, এটা কি করলে? কেউ তাদের বিরোধিতা করতে থাকে আর কেউ তাকে সাপোর্ট। মনে মনে বর্ষা ভাবে, কি হলো, বিয়ে হয়ে গেল, আমার শ্বশুরমশাই কীভাবে কী করছে, ইনি আমার শ্বশুরমশাই হয়ে গেল, ভাবতে পারেনি। আর তখনই কাকু জিজ্ঞেস করতে থাকে কমলিনীকে যে তুমি খুশি তো? আর এদিকে মিঠাই রেগে যায় সে, আর তার দাদা বলে, কেন এসব নাটক করছো তুমি, একবার পার্বতীকে বিবাহ করছো, একবার আমার মাকে, এমন কেন করছো নতুন কাকু, তুমি এসব নাই করতে পারতে। সঙ্গে সঙ্গে সেখানে তার কাকা বলে বসে, কোনোদিনই বিবাহ করেনি, তোরা ভুল বুঝতিস, পার্বতীকে কোনোদিন নতুন কাকু বিবাহিত করেনি, তার মধ্যে সম্পর্কটা তৈরি হয়নি, সে ভালোবাসত, আপন ভাবত শুধুমাত্র কমলিনীকে, আর নতুন কাকুর এর মধ্যে কোনো দোষ নেই। তখনই কমলিনী ভাই বলে, সবটা বুঝিয়ে একটু বলবে? মিঠাই বলে, হ্যাঁ একটু বুঝিয়ে আমাদের বলো, আমরা বুঝতে পারছি না কী হচ্ছে, তোমরা নাটক শুরু করছো নাকি একজনের জীবন নিয়ে, একবার একে বিবাহিত করছো, একবার ওর সাথে বিবাহ করছো, সব কিছু খেলা, হুম। এবং তখনই নতুন কাকু বলে, সবটা আমি খুলে বলছি তোমাদেরকে, আমি পার্বতীকে বিবাহ করেছি নিজের জন্য নয়, তার জন্য আমি তাকে বিবাহ করেছিলাম, সব কিছু সামলানোর জন্য। এর পিছনে অনেকটা বড় কাহিনী আছে, সেটা হয়তো তোমরা একটু জানতে, কিন্তু আমার বিবাহ করাটা প্রচণ্ড বড় একটা ভুল ছিল।
আর সেও আমাকে কোনোদিন আপন ভেবে আপন করতে পারেনি, কারণ আমার মনে সর্বক্ষণই জায়গা করেছিল কমলিনী। সে সেটা খুব ভালোভাবে বুঝতে পেরেছিল, তাই সে নিজে থেকেই আমাকে ত্যাগ করে আর বলে যায় এই চিঠিটা পড়ো, তোমরা বুঝতে পারবে সে যে পরিবারের সবাই সুখী থেকো। আমি পারলাম না তোমাদের আপন করতে, কারণ তোমার মনে যে পার্বতী নেই, তোমার মনে শুধু ভালোবাসা বলতে কমলিনীর বস্তি। আর কমলিনীর অবস্থান থেকে আমি বুঝেছি তুমি কমলিনী হও, তাহলে তুমি জীবনে সুখী হবে। সেই জীবনটা তোমাদের একান্ত আপন হোক, আমি এখানে ডিস্টার্ব করতে চাই না। এবং সেই চিঠিটা কমলিনী নিজে পড়তে থাকে সবার সামনে, তার চোখ থেকে টপ টপ করে জল পড়তে থাকে আর সে কেঁদে ফেলে। তখনই তার চোখের জল মুছিয়ে দেয় নতুন কাকু এবং বলে, কেঁদো না, আমাদের নতুন পথযাত্রা শুরু হচ্ছে, এর মাঝখানে তুমি কেঁদে নিজেকে আরও দুর্বল বানিও না কমলিনী, এই জীবনটা সুখী হওয়ার পালা। তখনই নতুন কাকু সেখানে জড়িয়ে ধরে আবারও এবং বলে, এভাবে এবার পথটা আমরা প্রেরণ করব, সব কিছু সুন্দরভাবে আমাদেরকে এবার চলতে হবে। তখনই আমরা দেব সেখানে কমলিনীর বাবা বলে, তোমরা কি একটা নাটক শুরু করেছো? সব কখন কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। নতুন কাকু, এটা কি তোমার একটা চাল নাকি আমার মেয়েটার জীবনটা শেষ করার? তখন কমলিনী বলে, বাবা এসব বলো না প্লিজ, আমি বুঝতে পেরেছি নতুন কি করতে চেয়েছে। তখন নতুন কাকু বলে যে হ্যাঁ, এটা একটা চাল নয়, এটা এবার একটা বিবাহ সম্বন্ধ, যেটা তোমরা বুঝতে পারোনি। আমি সব কিছু খুলে বলেছিলাম কাকামণিকে। তখনই সেখানে কমলিনী ভাই বলে, আচ্ছা ওই জন্য বারবার কাকামণি তোমাকে সাপোর্ট করছে, বলছে কবজি ডুবিয়ে খেয়ে যাব, আনন্দ করব, ফুর্তি করব। তখন আমি বুঝতে পারিনি, আর সে জানতো সব কিছু হসপিটালে কার্ডে তুমি দেখিয়েছিলে তাই না? নতুন কাকু তখন বলে, হ্যাঁ আমি হসপিটালে সমস্ত প্রমাণপত্র দেখিয়েছিলাম, কিন্তু আমি সেই মুহূর্তে যদি এই সব কিছু খুলে দিতাম কমলিনী আরও বেশি চিন্তিত হয়ে যেত, আর কমলিনী সেই ধাক্কাটা নিয়ে চিন্তা করতে থাকলে তার টিউমার আরও বিগড়ে যেত, তাতে তার জীবনে অশান্তি বেড়ে যেত, আমাদের কষ্টটা বেশি হতো। সে সুস্থভাবে ফেরত আসলে আমি ভেবেছিলাম সব কিছু তার সামনে আনবো, কিন্তু এই পার্বতীকে ডিভোর্স দেবো সেটা আমি প্ল্যান করার পূর্বেই পার্বতী নিজেই সব কিছু বুঝে গেছিলো এবং সে নিজে আমাকে ছেড়ে গেছে। এটা আমার জন্য অনেকটা বড় পাওয়া, কারণ পার্বতী সে বুঝতে পেরেছিল যে আমার মনে সত্যি ভালোবাসা পার্বতীর জন্য একটুও নেই, সব কিছু আমি কমলিনীকে দিয়ে এসেছি, আর কমলিনী ছাড়া আমার পৃথিবীতে আপন বলতে কেউ নেই, তাই আমি কমলিনীকে বিবাহিত করব সে বুঝতে পেরেছিল। আর আমার মনে যে কমলিনীর প্রতি টান, সেটা সে হসপিটালে যখন আমি ছটপট করছিলাম, আমার হার্টবিট বেড়ে গেছে, তার সত্ত্বেও আমি লাফালাফি করছিলাম, সেটা খুব ভালোভাবে পার্বতী বুঝতে পেরেছিল। তাই পার্বতী সে তার নিজের স্থান বুঝতে পেরে সে চলে গেছে, আর এতে আমার কিচ্ছু করার নেই। তখনই আমরা দেখব মিঠাই বলে যে তুমি কেন এসব করছো, আর কেন বা তুমি পার্বতীকে ডিভোর্স দিলে? তুমি তো সুখে থাকতে পারতো ওর সাথে, আমাদের মাকে আবার কেন জড়ালে? আমরা চাই না তোমার সাথে আর মায়ের কোনো সম্পর্ক থাক, এই বিবাহটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। তখন নতুন কাকু বলে, জামা পরে এসছিস আমি বলেছি বলে, তোর মা বলেছে বলে বললি, তাহলে তোর মা যদি এবার বেল বলে সবার সামনে যে বিবাহটা মেনে নিতে হবে তাহলে কি করবি? সঙ্গে সঙ্গে কমলিনীকে গিয়ে হাত ধরে তার বলে, নতুন কাকু তুমি কি রাজি এই বিবাহটা? তুমি কি সারা জীবন আমার সাথে কাটাতে চাও?
তখনই থমকে যায় পুরো কমলিনী এবং সে ভাবতে থাকে সমস্ত পরিবারের মুখের দিকে তাকিয়ে, তার ছেলের দিকে, তার মেয়ের দিকে, সবার দিকে। আর তখন সে বলে, আমি থাকতে চাই তোমার সাথে, কিন্তু আমার সন্তানদের সাথে আমি সর্বদাই তাদের চোখে চোখে থাকতে চাই, আর আমি আমার সন্তানদের চোখে চোখে থাকার কারণেই আমি আমার বাড়িতেই থাকবো। তখন সেখানে নতুন কাকু বলে, হ্যাঁ তুমি যেখানে ইচ্ছা সেখানে থাকবে, আমার তাতে কোনো বোধ নেই, আর কোনো দ্বিধাবোধ হবেই বা কেন? আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসলে তাকে আঁকড়ে ধরে আর বেঁধে রাখতে নেই, তাকে ছেড়ে দিতে হয়, তার ইচ্ছা অনিচ্ছা সব কিছুর দাম দিতে হয়। তোমার যখন ইচ্ছা তুমি এভাবেই থাকবে, থাকো। তখন কমলিনী বলে, আমার জীবনে আপাতত দুটি কাজ, আমার ছেলে আর মেয়েটিকে ভালো একটি চাকরি পেয়ে তাদেরকে দাঁড় করিয়ে দিয়ে বিবাহিত করা, এবং সেই দুটো সম্পন্ন হলে আমি সারাটি জীবন খুব সুখে শান্তিতে কাটাতে পারবো নতুন তোমার সাথে, এবং আমিও চাই এই জীবনটা আমি তোমার সাথেই সেই যাত্রাটা করি। তখন সবাই হাততালি দিতে থাকে এবং মিঠাই চুপচাপ হয়ে যায়। আর কখন নতুন কাকুর ভাই বলে, এই কথাগুলো আমাকে অন্তত আগে বলতে পারতিস তুই, সব কিছু খুলে আমি আগে থেকে আর ধুমধাম করে ব্যবস্থা করতাম। তখন নতুন বলে, যা হয়েছে সুন্দরভাবেই হয়েছে, আর এছাড়া বেশি সুন্দর করতে গেলে হয়তো বিঘ্নিত হতো, তার থেকে না হয় এমনভাবেই হোক, আমি তো খুব খুশি হয়েছি বিবাহিতরা সম্পন্ন হয়েছে বলে, তোমরা সবাই খুশি তো? এবং আমরা দেখবো কমলিনী বাবা তাতে খুশি হয় না এবং সে বলে, একটা মেয়ের জীবন নষ্ট করে দিল নতুন এখানে পার্বতীর সাথে, তাহলে কেন বিবাহিতরা বা সে করেছিল আর কেন বা এসবে জড়িয়েছিল, একটা নাটকবাজ পুরো, এবং তার বিরোধিতা করতে থাকে সর্বক্ষণ। তখনই সেটাকে সেখান থেকে চলে গেলে কমলিনী বুঝতে পারে তার বাবা প্রচণ্ডভাবে হার্ট হয়েছে এবং সে তার পিছু পিছু গিয়ে তাকে আটকানোর চেষ্টা করলে সে বলে, তোর সাথে আর আমার কোনো সম্পর্ক নেই, তুই থাক এখানেই থাক, এদের মাঝখানে, তুই একটা ভুল মানুষকে সিলেক্ট করেছিস, ওর কোনো ব্যবহার আচরণ ঠিক আছে? হ্যাঁ, একবার তোকে বউ স্ত্রী হিসেবে মানছে, এবার পার্বতীকে ও নিজেও জানে না সে কী করছে। তাই আমি বলছি সব কিছু বুঝে শুনে কল কমলি, সারা জীবনের ব্যাপার। তখন কমলিনী বলে, আমার জীবন আর কোথায়, যদি আজ আমার জীবনে টিউমারের জায়গায় অন্য কিছু ধরা পড়তো তাহলে কি আমি আর পৃথিবীতে থাকতাম? আমার বয়স অর্ধেক পেরিয়েই গেছে, আর কিছুটা জীবন আছে, সেটা আমি না হয় আমার ভালোবাসা সুখের শান্তি লোকের সাথে কাটাই। তুমি বাবা এটা মেনে নাও, নাহলে আমি নিজেকে যে ক্ষমা করতে পারবো না। তখনই কমলিনী কেঁদে ফেলে। তার বাবা তার চোখের জল থেকে থমকে যায় সেখানে, আর সে কিছু বলতে পারে না এবং বলে, ঠিক আছে ঠিক আছে, কাঁদিস না। তাকে জড়িয়ে ধরে বলে, সব কিছু হয়তো আমি তোর মুখের দিকে মেনে নিচ্ছি, পরিবারের লোকজনও তোর মুখের দিকে মেনে নিচ্ছে, কিন্তু তুই তোর ছেলে মেয়েদেরকে কোনোদিন দূরে সরাবি না, আর সর্বদাই তাদেরকে আগে দাঁড় করিয়ে তারপরে নিজের সুখের কথা ভাববি। তখন কমলিনী জড়িয়ে ধরে তার বাবাকে এবং কাঁদতে থাকে। এখানে শেষ হয়ে যায়।